একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো এই ক্লাসের মধ্যে আমরা খুবই সুন্দর একটি জিনিস শিখব, আর এটি শেখার জন্য আমরা আমাদের সফটওয়্যারটিকে আমরা ওপেন করে নিচ্ছি। আমাদের সফটওয়্যারটি আমরা ওপেন করে নেওয়ার পরে আমাদের যে ফাইলটি আমরা সেভ করে রেখেছিলাম সেই ফাইলটিকে আমরা ওপেন করে নিই। ফাইলটিকে আমরা ওপেন করে নিলাম। এই যে দেখুন, আমাদের ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আমরা বিগত ক্লাস যেগুলো আমরা করেছিলাম সেই বিগত ক্লাসগুলোর মধ্যে এখানে মনে করুন যে আমি একটি পলিলাইন নিলাম। এই পলিলাইন নেওয়ার পরে আমি একটি লাইন মনে করুন যে এখান থেকে আঁকতেছি, এই যে আঁকতেছি আঁকতেছি। এখন দেখুন এই যে আঁকতেছি কিন্তু আমাদের সামনের যে মাথাটি এটি কিন্তু অটোমেটিক টানতেছে না। আমরা কিন্তু পিছনে যে ক্লাসগুলো করেছিলাম সেখানে কিন্তু আপনার অটোমেটিক আপনার বিন্দুটি অটোমেটিক টানছে, অটোমেটিক অন্যান্য যেই আপনার মাথা আছে বা অন্যান্য যে জায়গা আছে এটি কিন্তু অটোমেটিক টানছিল। এই অটোমেটিক টানা এটি কিন্তু বন্ধ করে দিয়েছে। এই অটোমেটিক টানা যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনার কাজ করার ক্ষেত্রে অনেক সমস্যায় পড়তে হয়। অনেক সময় দেখা যায় যে আপনি অটোমেটিক কাজ করতেছেন না, টানতেছে না, তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনার একটা কাজ অল্প সময়ের কাজ এটি আপনার অনেক সময় লেগে যায় যে আপনার এই কাজটি করতে করতে। তো তারপরে এখন আরেকটি বিষয় হয় যে আপনি সঠিকভাবে ওই জায়গা মতো নিয়ে মনে করেন যে ক্লিক করতে পারতেছেন কিনা ওইটাও আপনি বুঝতে পারতেছেন না। তো এখানে যদি আপনার এই ধরনের একটি সমস্যা আসে তো এই সমস্যাটা থেকে আপনি কিভাবে মুক্ত পাবেন? তো আপনি এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এখানে লিখবেন যে O S N A P, O snap. তো এখানে আমি লিখে ফেলছি সি লিখে ফেলছি, আচ্ছা যাই হোক, তো আমি এখানে এস লিখে দিই, ও এস তারপরে N A P, O snap, ঠিক আছে। ও স্ন্যাপ লিখে আপনি এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পরে তারপরে দেখুন আপনার সামনে এই যে এই ধরনের একটি বক্স ওপেন হবে। তো এখানে গিয়ে আপনি এই যে অবজেক্ট সিলেক্ট স্ন্যাপ আপনি এখানে অন করে দিবেন। আর এই ঘরটির মধ্যে যা ঘর আছে সবগুলোর মধ্যে আপনি এখানে ক্লিক করে করে এখান থেকে আপনি মানে ঠিক চিহ্ন দিয়ে দিবেন, যদি আপনার আগে থেকে এখানে ঠিক চিহ্ন না থাকে। যদি আপনার এখান থেকে আগে ঠিক চিহ্ন সবগুলো থাকে তাহলে এখানে তো ভালো, আর যদি এখানে ঠিক চিহ্ন না থাকে তাহলে এই ঘরের মধ্যে যতগুলো আপনার খালি ঘর পাবেন সবগুলো খালি ঘরের মধ্যে আপনি ঠিক চিহ্ন দিয়ে দিবেন। ঠিক চিহ্ন দিয়ে তারপরে আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর তারপর এখানে আমরা আরো একটি পলিলাইন নেই, নিয়ে আমি আপনাদেরকে দেখাই যে এটি এখন বর্তমানে কিভাবে কাজ করতেছে। এই যে দেখুন, এর আগে কিন্তু আমাদের এগুলো কিন্তু অটোমেটিক টানে নাই। এখন দেখুন এখানে আপনি যেখানেই নেবেন সেখানেই কিন্তু আপনার বিন্দু টানতেছে। অটোমেটিক যদি আপনার বিন্দুগুলো না টানে তাহলে কিন্তু আপনার মানে অনেকগুলো কাজ অনেক সময় আমাদের জন্য কঠিন হয়ে যাবে, আমাদের কাজগুলো করতে একটু মানে অসুবিধায় পড়তে হবে। তো এজন্য আমরা এই যে ও স্ন্যাপ যেটি আছে, ও স্ন্যাপটিকে যদি আমরা ঠিক করে নিই তাহলে আমাদের যে এই যে বিন্দুগুলো অটোমেটিক টানা হতে পারে। অনেক সময় আপনার কাজ করতে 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 আপনার এই যে নিচে একটি দেখুন এই যে ও স্ন্যাপ বাটন আছে, এই ও স্ন্যাপ বাটনের মধ্যে আপনার ক্লিক করে আপনার এটি অন এর জায়গায় আপনি অফ হয়ে গেছে অথবা যে কোনো একটা কিছু এখানে হয়ে গেছে। এই যে দেখুন যদি আপনার অফ হয়ে যায় তাহলে কিন্তু এটি টানা বন্ধ করে দিবে। এখন যদি আরেকবার আমি এটিকে অন করে দিই তাহলে কিন্তু এটি টানবে। এই যে এটি কিন্তু টানা শুরু করে দিয়েছে। আপনি যে কোনো জায়গার মধ্যে কিন্তু আপনি এটি মানে ক্লিক করে আপনি এর সাথে মিলিয়ে দিতে পারতেছেন। তো এখানে ও স্ন্যাপের কাজ হলো যে আপনার যেই বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলোকে আপনার অটোমেটিক মানে টানবে, যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলো আপনার অটোমেটিক টানবে। আপনার যে শেষ মাথাটি আছে লাইনের শেষ মাথাটিকে অটোমেটিক টানবে। আপনার যেই মাউসের কার্সরটি আছে সেই মাউসের কার্সরটিকে এটি অটোমেটিক টানা শুরু করবে। এই অটোমেটিক টানলে তখনই আপনি অনেক ক্ষেত্রে আপনার ড্রয়িং করার ক্ষেত্রে, বিশেষ করে ড্রয়িং করার ক্ষেত্রে আপনি অনেক সুবিধা আপনি বুক করতে পারবেন। যদি আপনার অটোমেটিক না টানে তাহলে কিন্তু আপনি ড্রয়িং করার ক্ষেত্রে আপনি সুন্দর মতো যে সুবিধাগুলো পেতেন সেই সুবিধাগুলো আপনি পাবেন না। তো আপনি যখন সুবিধাগুলো না পাবেন তখন আপনার কষ্ট হবে এবং অনেক সময়ও যাবে। তো এটি আপনার গুরুত্বপূর্ণ একটি সেটিংস। তো এই সেটিংসটি অনেকে না জানার কারণে দেখা যায় যে আপনার অনেক পেরেশানির মধ্যে পড়তে হয়। যে এখানে দেখা যায় যে অনেক সময় টিপ করে মানে টিপতে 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 আপনার দেখা যায় যে এই যে ও স্ন্যাপটি বন্ধ হয়ে যায়। ও স্ন্যাপটি বন্ধ হয়ে গেলে তখন কিন্তু আর এটি কাজ করে না। এই ও স্ন্যাপটি বন্ধ হয়ে গেলে আপনারা কিভাবে চালু করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনারা সুন্দর মতো আপনাদের কাজগুলো করতে পারবেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই।